আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি একজন Maldives প্রবাসী, তাই আপনাদের জন্য কিছু সুসংবাদ এবং কিছু দুঃসংবাদ নিয়ে আজকে আপনাদের জন্য হাজির হলাম। প্রথমে সুসংবাদ দিয়ে শুরু করি। ফের আশার আলো দেখাচ্ছে Maldives সরকার। Maldives সরকার নতুন করে কর্মী নিয়োগ দেবে। বিস্তারিত আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর দুঃসংবাদগুলো হচ্ছে, আমরা যারা প্রবাসীরা ছুটিতে যাওয়ার পরে Maldives এ আবার আসি, তারা এখন আসার সময় রান্না করা খাবারটুকু নিয়ে আসতে পারবো না। কারণ হচ্ছে কি, একজন প্রবাসী ভাই এদেশে হোটেলে জব করতো, সে বিড়ালের মাংস রান্না করছিল এবং সেটা বিক্রি করছিল। সেই কারণে আজকে আমাদের বাংলাদেশ থেকে আমরা আমাদের পরিবার যখন আমাদেরকে মাংসটুকু দিত রান্না করে, সেই মাংসটুকু আমরা আমাদের কলিগদের জন্য, আত্মীয় স্বজনের জন্য আর নিয়ে আসতে পারবো না। তৃতীয়ত, একজন প্রবাসী ভাই বাংলাদেশে ছুটিতে যাওয়ার সময় সে এয়ারপোর্টে আশি থেকে এক লক্ষ ডলার সে দরা খেয়েছে। তো দেখেন আমাদের আজকে কি অবস্থা। এবং এই সব কারণগুলোর জন্য যারা অবৈধ এবং যারা ফ্রি ভিসা লোক, তারা এখন কাজ করতে বিশাল ঝামেলা। কারণ এই দেশের আইন অনুযায়ী এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে কাজের কোনো সুযোগ নেই। তো আমাদের আজকে এই সব কারণগুলোর জন্য আমরা প্রবাসীরা কতটুকু বিপর্যয়ে এবং বিপদে আছি। তো আমরা এমন কোনো কাজ করব না যে কাজে আমাদের দেশের সুনাম নষ্ট হয় এবং আমাদের নিজের ক্ষতি হয়।